চলছে ভাঙ্গন অব্যাহত রয়েছে, ভেসে পড়ছে যমুনা গর্ভে।
জামালপুরের ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের বিভিন্ন গ্রাম যমুনা নদীর ভাঙনে মানুষের বসতভিটা ও হাজার হাজার একর ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। জরুরি ভিত্তিতে নদী ভাঙন রোধে সংশ্লিষ্ট প্রশাসন বৃহৎ প্রকল্প বাস্তবায়ন না করলে যমুনার গর্ভে বিলীন হয়ে যাবে সাপধরী ইউনিয়নের বিস্তীর্ণ জনপদ। জানা গিয়েছে, উপজেলার যমুনার দ্বীপচর মডেল ইউনিয়ন হিসেবে ঘোষিত সাপধরী ইউনিয়নের কাশারিডোবা ডাম্পিং স্পট থেকে মণ্ডলপাড়া পর্যন্ত প্রায় দুই হাজার মিটার এলাকা জুড়ে যমুনার ভয়াবহ নদী ভাঙ্গন চলছে। এতে ক্রমান্বয়ে নদীগর্ভে বিলীন হবার হুমকির মুখে রয়েছে সাপধরী ইউনিয়নের পাঁচটি ওয়ার্ডের অন্তত দশটি গ্রাম। গত কয়েকদিন ধরে যমুনার পানি বৃদ্ধিতে সাপধরী কটাপুর ভায়া কোদাল ধোয়া হয়ে আইরমারি পর্যন্ত দুই কিলোমিটার এলাকায় যমুনার ভাঙ্গন তীব্র আকার ধারণ করেছে। নদী ভাঙ্গনে ঘরবাড়ি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ভাঙ্গন রোধে এখনই প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে সাপধরী ইউনিয়নের কটাপুর, কোদালধোয়া, দক্ষিণ কোদালধোয়া, আয়রমারি, জিগাতলা, ভাঙ্গাবাড়ি সহ পাঁচটি গ্রামের ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান, দুইটি ঈদগাহ মাঠ, ব্রিজ, কালভার্ট সহ বিশ হাজার মানুষের চলাচল, বসতবাড়ি, হাজার হাজার একর ফসলি জমি নদীগর্ভে চলে যাবে। এছাড়াও সাপধরী ইউনিয়নের প্রজাপতি, চর শিশুয়া, বিশরশি ও মণ্ডলপাড়া গ্রামসমূহের দুই পাশ দিয়ে প্রবাহিত দুইটি নদীর ভয়াবহ ভাঙ্গনে দিন দিন যমুনার কবলে হারিয়ে যাচ্ছে শত শত পরিবার। ইসলামপুরের সাপধরী ইউনিয়নের ভাটিতে কাশারিডোবা থেকে আকন্দপাড়া পর্যন্ত প্রায় দুই হাজার কিলোমিটার অঞ্চলটিতে ভয়াবহ ভাঙ্গনের আকার ধারণ করেছে। অতি দ্রুত এসব স্থানে জরুরি পদক্ষেপ গ্রহণ না করলে হয়তো জামালপুরের মানচিত্র থেকে মুছে যাবে এসব অঞ্চলের নাম।
আচ্ছা, আবার এটা কি করবা? এই যে আমরা ফিরন ভাঙে রাখে বাঁধে না খে পাঠানো গেছে নদী ফুলবাড়ি যাব, তাই তার তার কথা কি মিথ্যা হবো?
ফুলবাড়ি পাইছে, নদী তো পাইছে ফুলবাড়ি।